শ্যামপুকুর পাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। বেলা এগারোটা বাজিবে, ঠাকুর পথ্য পাইলেন। মণি হাতে আঁচবার জল দিতেছেন, হাতে আঁচাবার জল দিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, ছোলার ডাল খেয়ে রাখালের অসুখ হয়েছে, সাত্ত্বিক আহার করা ভালো। তুমি গীতা দেখো নাই? তুমি গীতা পড়ো না? মণি, আজ্ঞা হ্যাঁ, যুক্তাহারের কথা আছে, সাত্ত্বিক আহার, রাজসিক আহার, তামসিক আহার। আবার সাত্ত্বিক দয়া, রাজসিক দয়া, তামসিক দয়া, সাত্ত্বিক অহং ইত্যাদি সব আছে। শ্রীরামকৃষ্ণ, গীতা তোমার আছে? মণি, আজ্ঞা আছে। শ্রীরামকৃষ্ণ, ওতে সর্বশাস্ত্রের সার আছে। মণি, আজ্ঞা, ঈশ্বরকে নানা রকমের দেখার কথা আছে। আপনি যেমন বলেন, নানা পথ দিয়ে তার কাছে যাওয়া, জ্ঞান, ভক্তি, কর্ম, ধ্যান। শ্রীরামকৃষ্ণ, কর্মযোগ মানে কি জানো? সকল কর্মের ফল ভগবানে সমর্পণ করা। মণি, আজ্ঞা দেখেছি, ওতে আছে। কর্ম আবার তিন রকমের করা যেতে পারে, আছে? শ্রীরামকৃষ্ণ, কি কি রকম? মণি, প্রথম জ্ঞানের জন্য, দ্বিতীয় লোকশিক্ষার জন্য, তৃতীয় স্বভাবে। ঠাকুর আচমনান্তে পান খাইতেছেন। মণিকে খুব মণিকে মুখ হইতে পান প্রসাদ দিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।